ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের ওড়িশা সীমান্তবর্তী জঙ্গলমহলের প্রত্যন্ত আদিবাসী অধ্যুষিত সোনারীমারা গ্রামে নেওয়া হলো এক মানবিক উদ্যোগ। সোনারীমারা প্রাথমিক বিদ্যালয় এবং সোনারীমারা জুনিয়র হাই স্কুলের শতাধিক ছাত্রছাত্রীর পাশে দাঁড়ালো দুই স্বেচ্ছাসেবী সংগঠন। গোপীবল্লভপুর মানবিক সংগঠন এবং দিগন্তের দিশারি সামাজিক সংগঠন দুটি সামাজিক কর্মসূচি নিল এদিন। প্রচণ্ড রোদ এবং বর্ষার মধ্যে গ্রামের প্রতিদিনের স্কুল যাত্রা হয়ে ওঠে কষ্টকর। সেই কথা মাথায় রেখেই এদিন সোনারীমারা প্রাথমিক বিদ্যালয়ের ৭৫ জন ছাত্রছাত্রীর হাতে ছাতা এবং শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি সোনারীমারা জুনিয়র হাই স্কুলের ৩৫ জন ছাত্রছাত্রীর হাতে বর্ষায় এই সময় মশাবাহিত রোগ থেকে রক্ষা পেতে মশারি বিতরণ করেন সংগঠনের সদস্যরা। উভয় বিদ্যালয়েই এদিন প্রীতিভোজেরও আয়োজন করা হয়েছিল। শুক্রবারের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানবিক সংগঠনের শিবশঙ্কর বেরা, দীপক কুমার বাড়ি, সুমন বেরা, রঞ্জিত দাস ও রাজীব পট্টনায়ক। দিগন্তের দিশারি সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ধ্রুবেন্দু মাহাতো, পূর্ণচন্দ্র টুডু এবং আরও অনেকে।
গোপীবল্লভপুর মানবিক সংগঠন ও দিগন্তের দিশারি সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে বাংলা এবং উড়িষ্যার একদম প্রত্যন্ত বর্ডার এলাকার একদম প্রত্যন্ত এলাকায় পৌঁছে গেছিলাম সোনারিমারা প্রাথমিক বিদ্যালয় ও সোনারিমারা জুনিয়র হাই স্কুলে। সোনারিমারা জুনিয়র হাই স্কুলে আমরা ৩৫ জন বাচ্চাকে মশারি তুলে দিলাম, কারণ আমরা জানি বর্তমান বৃষ্টির প্রকোপ চলছে, বৃষ্টির মরশুমে বিভিন্ন ধরনের মশাবাহিত রোগ ছড়ায়। তার জন্য তাদেরকে একটা সচেতনামূলক একটু বার্তা দিলাম ছাত্রছাত্রীদের এবং তাদের হাতে ৩৫টি মশারি তুলে দিলাম, যাতে ওরা নিরিবিলি নিরাপদে রাত্রিবেলায় ঘুমাতে পারে এবং তার যারা মানে তাদের স্বাস্থ্য সচেতন এবং স্বাস্থ্য যেন ঠিকঠাক থাকে তার উদ্দেশ্যে আজকে মশারি দেওয়া। পার্শ্ববর্তী একটি প্রাথমিক বিদ্যালয়ে ৭৫ জন ছাত্রছাত্রীকে আমরা ছাতা তুলে দিলাম এই বৃষ্টির সিজনে, যাতে ছাতা নিয়ে ওরা কন্টিনিউ বিদ্যালয়ে আসতে পারে এবং শিক্ষার মানটাকে ধরে রাখতে পারে। তার সাথে আমরা দুটো স্কুলেই তিথিভোজনের ব্যবস্থা করেছিলাম। বাচ্চাদের মুখে আজকে মাংস, মিষ্টি, পাঁপড় তুলে দিলাম এবং উভয় স্কুলে শিক্ষা পঠনমূলক কিছু শিক্ষা সামগ্রী তুলে দিলাম।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।